আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চট্টগ্রাম ভার্সিটি আপডেট সম্পর্কে জানবো। এই ভার্সিটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ভার্সিটির মধ্যে একটি এবং পাহাড় সবুজ গাছপালায় ঘেরা। অনেকে ড্রিম থাকে চট্টগ্রাম ভার্সিটি পড়বো, কিন্তু আমাদের যে প্রশ্নের প্যাটার্ন, এই প্যাটার্ন না জানার কারণে কিন্তু আমরা অনেকেই ভালোভাবে এক্সামটা দিতে পারি না। যার কারণে চট্টগ্রাম ভার্সিটির first to last A to Z আমরা খুঁটিনাটি একদম জেনে নিব এই ভিডিও। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইরকম আপডেট পেতে আমাদের পাশেই থাকবে। তো ফার্স্টে যদি আমরা দেখি আবেদন শুরু হবে কবে, এটি একটা সম্ভাব্য ডেট জানিয়ে দিয়েছে, সেটি হচ্ছে পাঁচই জানুয়ারি থেকে বিশে জানুয়ারি। এটা একটা সম্ভাব্য ডেট, এখন চূড়ান্ত ডেট জানায়নি। তবে পাঁচ জানুয়ারি যদি শুরু হয় তাহলে বিশ জানুয়ারি শেষ হয়ে যাবে। এবং এখানে যে ফি রয়েছে, ফিটা হচ্ছে নয়শো টাকা, প্রতিটি ইউনিটের জন্য নয়শো টাকা লাগবে প্রতিটি ইউনিটের জন্য। এবং কেন্দ্র তিনটি জায়গায়, ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী। কেন্দ্র হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী। এবং একটা সাধারণ যোগ্যতা তারা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এসএসসি তোমার একুশ অথবা বাইশ সাল হতে হবে এবং এইচএসসি তেইশ অথবা চব্বিশ হতে হবে। অর্থাৎ এখানে আমাদের সেকেন্ড টাইম রয়েছে। আমরা কি বুঝতে পারছি এখানে আমাদের সেকেন্ড টাইম রয়েছে। এখন ফার্স্টে যে ইউনিটটি নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে এ ইউনিট। এই এ ইউনিট শুধুমাত্র সায়েন্সের জন্য, এখানে সায়েন্স ছাড়া অন্য কোনো গ্রুপের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে না। এবং এই ইউনিটের <clears throat> পরীক্ষা শুরু হবে পহেলা মার্চ দুই হাজার পঁচিশে, পহেলা মার্চ দুই হাজার পঁচিশের পরীক্ষা শুরু হবে। এখানে যে তোমার যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে এসএসসিতে ফোর পয়েন্ট জিরো জিরো লাগবে এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ লাগবে এবং টোটাল তোমার এইট পয়েন্ট টু ফাইভ লাগবে, total eight point two five. এখন যারা ও লেভেলের স্টুডেন্ট রয়েছে, ও লেভেলের স্টুডেন্টের জন্য পাঁচটি বিষয় পাশ করতে হবে এবং দুইটিতে বি এবং একটিতে সি থাকতে হবে। এবং যারা এ লেভেলে রয়েছে তাদের তিনটি বিষয় পাশ করতে হবে এবং দুইটিতে বি এবং একটিতে সি থাকতে হবে। এখন মান বন্টন কীরকম হবে, প্রশ্নের প্যাটার্নটা আসলে কীরকম হবে, এখানে বাংলায় দশ মার্ক থাকবে, ইংলিশে পনেরো এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ যে কোনো তিনটি, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ তিনটি সাবজেক্টে তোমাকে পঁচিশ মার্ক করে এমসিকিউ থাকবে, টোটাল সেভেন্টি ফাইভ এবং এই সবগুলো মিলে হবে একশো, হান্ড্রেড মার্কের এক্সাম হবে। এবং কিন্তু এই একশো এমসিকিউ, এখানে কোনো লিখিত থাকবে না, তোমার টোটালটা হবে একশো এবং টাইম থাকবে ওয়ান আওয়ার। এবং যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলের মতো তিন মার্কস করে কাটা যাবে, আগেই নেগেটিভ হয়ে যাবে তিন মার্কস যারা সেকেন্ড টাইমার রয়েছে। এবং জিপিএ টোয়েন্টি মার্কস, জিপিএ এর জন্য বিশ মার্কস এবং নেগেটিভ পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ তোমার চারটি এমসিকিউ ভুলের জন্য এক মার্ক কাটা যাবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে কিন্তু আমাদের টোটাল পরীক্ষা হবে একশো বিশে, একশো হবে তোমার এমসিকিউ এবং বিশ মার্ক থাকবে জিপিএ থেকে। তো আমাদের এ ইউনিটের সিট ছিল বারোশো পনেরোটি, কয়টি? বারোশো পনেরোটি। কিন্তু এই বি ইউনিট, এই ইউনিটে তোমরা সকলেই পরীক্ষা দিতে পারবে, কিন্তু মূলত ইউনিটটি হচ্ছে আর্টসের জন্য। এছাড়াও সায়েন্স, কমার্স সকলেই পরীক্ষা দিতে পারবে। এবং এই ইউনিটে সিট রয়েছে তোমাদের বারোশো একুশটি সিট রয়েছে এবং এটির পরীক্ষা অনুষ্ঠিত হবে আটই মার্চ দুই হাজার পঁচিশে, আট মার্চ দুই হাজার পঁচিশে। এখন যে সাধারণ যোগ্যতা, সেই যোগ্যতাটা আসলে কি লাগবে? যারা আর্টসের স্টুডেন্ট আছে এদের জন্য এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো, কিন্তু টোটাল লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ তোমার minimum three point zero zero লাগবে। যারা সায়েন্সে রয়েছে তাদের S S C three point five zero এবং H S C three point five zero, total seven point five zero. আর কমার্সের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও সেম সায়েন্সের মতো। এবং এখানে মানবন্টন যেটা রয়েছে বাংলা অথবা ঐচ্ছিক ইংরেজি যেটা রয়েছে, এখানে তোমার তিরিশটা এমসিকিউ থাকবে, তোমাকে ন্যূনতম সাত পেতে হবে বাংলায়, অথবা তুমি যে ঐচ্ছিক ইংরেজি দাগাও সেখানে ন্যূনতম নয় পেতে হবে। যারা ইংরেজি এবং যে ইংরেজি রয়েছে ইংরেজিতে তিরিশটি এমসিকিউ থাকবে, এখানে তোমাকে ন্যূনতম ছয় পেতে হবে এবং সাধারণ জ্ঞান ন্যূনতম চল্লিশটি এমসিকিউ থাকবে, ন্যূনতম তেরোটি তোমাকে কারেক্ট করতে হবে, অর্থাৎ তোমাকে তেরো মার্ক ক্যারি করতে হবে নেগেটিভ মার্ক খাওয়ার পর। এখানেও কিন্তু এই ইউনিটের মতো সেম, যারা সেকেন্ড টাইমার রয়েছে তিন মার্ক কাটা যাবে, একটি করে ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ কাটা যাবে এবং এখানেও টাইম হচ্ছে ওয়ান আওয়ার এবং টোটাল পরীক্ষা হবে একশো মার্কের এবং সবগুলোই কিন্তু এমসিকিউ, এমসিকিউর বাইরে কোনো লিখিত থাকবে না। এবং পাস মার্ক প্রতিটি ইউনিটের জন্য চল্লিশ, কি বললাম, পাস মার্ক প্রতিটি ইউনিটের জন্য চল্লিশ এবং যে নেগেটিভ, সেকেন্ড টাইমার, টাইম এবং টোটাল মার্কস সবগুলো ইউনিটের জন্যই সেম। এখন এই বির মধ্যে উপ ইউনিট রয়েছে, এই উপ ইউনিট বি ওয়ান এবং বি টু। এই বি ওয়ান হচ্ছে নাট্য চারুকলা ও সঙ্গীতে যারা পড়তে চাও তাদের জন্য, নাট্য চারুকলা ও সঙ্গীতের জন্য। এবং বি টু এটা নতুন একটি উপ ইউনিট, এখানে ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য, এটা এবারে চালু করেছে, যার কারণে এর আপডেট এখনো আসেনি। এখানে মানবন্টন যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলা অথবা হচ্ছে ইংরেজিতে পঁচিশটি এমসিকিউ থাকবে, তোমাকে ন্যূনতম ছয় পেতে হবে। ইংরেজিতে পঁচিশে থাকবে, ন্যূনতম পাঁচ পেতে হবে। সাধারণ জ্ঞান পঞ্চাশটি থাকবে, ন্যূনতম সতেরোটি তোমাকে পেতে হবে। বি ইউনিটের মোট আসন সংখ্যা হচ্ছে তিনশোটি। এখানে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় অথবা দশ মার্চ, নয় অথবা দশ মার্চ বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই বি টু এইবারই নতুন চালু হয়েছে, যার কারণে এটার আপডেট এখনো আসেনি, আসলে আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ। এবার আমরা সি ইউনিট নিয়ে আলোচনা করবো এবং সি ইউনিটের প্রশ্নের প্যাটার্নটা একটু আলাদা। কিরকম আমরা দেখি, সি ইউনিটে ছয়শো চল্লিশটি সিট রয়েছে, এখানে আসন সংখ্যা হচ্ছে ছয়শো চল্লিশ এবং এর এক্সাম হবে চোদ্দ মার্চ, চোদ্দ মার্চে এক্সাম হবে। এখন এই ইউনিটটা মূলত কমার্স হলো সবাই এক্সাম দিতে পারবা, যারা আর্টসের আছে এদের ন্যূনতম যোগ্যতা হবে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবারই এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে। জাস্ট সায়েন্সের টোটাল হতে হবে এইট পয়েন্ট জিরো জিরো, কি হতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। বাকি যে আর্টস এবং কমার্স আছে এদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলেই হয়ে যাবে।
প্রশ্নের যে প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্ন আমরা দেখে দেখতে পারবো এখানে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল ইংলিশ, এখানে রয়েছে রিডিং আলাদা, রাইটিং এবং ভোকাবুলারি। রিডিং কম্প্রিহেনশন থেকে, রাইটিং গ্রামার থেকে এবং ভোকাবুলারিতে সিনোনিম, অ্যান্টোনিম অথবা অ্যানালজি থাকতে পারে। তোমরা এখানে দেখো এই রিডিংয়ে দশ মার্ক থাকবে এবং প্রশ্ন থাকবে পাঁচটি। কয়টি প্রশ্নকে পাঁচটি, কিন্তু মার্ক থাকবে দশটি। অর্থাৎ এখানে প্রতি প্রশ্নে দুই মার্ক করে থাকবে, প্রতি প্রশ্নে দুই মার্ক। যে রাইটিং আছে গ্রামার, এখানে পনেরোটি প্রশ্ন থাকবে এবং পনেরো মার্কস থাকবে। পনেরোটি প্রশ্ন পনেরো মার্কস, মানে প্রতিটি প্রশ্নের মান হবে এক। এবং ভোকাবুলারি যে রয়েছে এখানেও সেম পনেরোটি প্রশ্ন এবং পনেরো মার্ক থাকবে। এরপরে অ্যানালিটিক্যাল স্কিল যেটা রয়েছে, এখানে দেখো ক্রিটিক্যাল রিজনিং এবং লজিক্যাল রিজনিং থাকবে। এখানে দুইটাতেই পনেরোটি প্রশ্ন থাকবে এবং মার্ক থাকবে তিরিশ, অর্থাৎ এখানেও একটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। এরপরে যেটি প্রবলেম সলভিং, এখানে প্রবলেম সলভিং স্কিল যেটা রয়েছে এটা তোমার বাংলা এবং ইংলিশ দুইটাতেই প্রশ্ন দেওয়া থাকবে, বাংলা অথবা ইংলিশ। এখানকার মধ্যে ভাগ হয়েছে arithmetic and other quantitative problems and quantitative comprehension. এখানেও তোমার সেম পনেরোটি প্রশ্ন থাকবে কিন্তু তিরিশ মার্ক থাকবে, অর্থাৎ একটি প্রশ্নের জন্য দুই মার্ক করে। তো এখানে কিন্তু টোটাল একশো মার্ক, কিন্তু এখানে তোমাকে ন্যূনতম চল্লিশ পেতে হবে, চল্লিশে এখানে পাঁচ মার্ক। এখানে এখানে একটা জিনিস দেখো, এই ফান্ডামেন্টাল কমিউনিকেশন যে স্কিল রয়েছে এখানে তোমাকে ন্যূনতম তেরো পেতে হবে, অ্যানালিটিক্যাল স্কিলে দশ পেতে হবে এবং প্রবলেম সলভিং এ দশ পেতে হবে। এইভাবে তোমাকে ন্যূনতম মার্কগুলো পেতে হবে, নাহলে কিন্তু তোমার মেধা তালিকায় নাম আসবে না। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যে প্রশ্নগুলোতে দুই মার্ক করে রয়েছে এগুলো কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, এখানে নেগেটিভ মার্ক রয়েছে, যেগুলোর এক মার্ক সেগুলোর জন্য তোমার একটি ভুলে পয়েন্ট টু ফাইভ, কিন্তু যেগুলোর জন্য দুই মার্ক সেগুলো তোমার পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ডাবল মার্ক কাটা যাবে। দুইটি প্রশ্ন ভুল হলে এখানে ওয়ান মার্ক চলে যাবে, আর এখানে চারটি প্রশ্ন ভুল হলে ওয়ান মার্ক যাবে। এখানে চারটি প্রশ্ন, এখানে দুইটি প্রশ্ন ভুল হলে ওয়ান মার্ক যাবে। অর্থাৎ এই সি ইউনিটের প্রশ্নের প্যাটার্নটা একটু আলাদা। এখানেও কিন্তু টাইম তোমার দেওয়া থাকবে ওয়ান আওয়ার, ওয়ান আওয়ারের বেশি কিন্তু পরীক্ষা হবে না, এবং এখানেও জিপিএ দেওয়া থাকবে এবং সেকেন্ড টাইমারদের জন্য তিন মার্ক করে কাটা যাবে এবং এ লেভেল ও লেভেল যেগুলো রয়েছে সেম এ ইউনিটের মতোই সবগুলোতেই হবে। এবং সর্বশেষ আমরা যে ইউনিট নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ডি ইউনিট। এই ডি ইউনিটে তোমার সিট রয়েছে নয়শো ষাটটি এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশে মার্চ। এই বাইশে মার্চ পরীক্ষা অনুষ্ঠিতের মাধ্যমে কিন্তু চট্টগ্রামের যে ইউনিটগুলো রয়েছে সব ইউনিটের পরীক্ষা শেষ হয়ে যাবে। এখানে দেখো, এখানে তোমরা সবগুলো গ্রুপই পরীক্ষা দিতে পারবে। এর জন্য ন্যূনতম যোগ্যতা লাগবে S S C three point five zero এবং H S C three point five zero, total seven point five zero. এবং যে ল সাবজেক্ট রয়েছে, ল সাবজেক্ট কিন্তু চট্টগ্রামে খুবই ডিমান্ডেবল সাবজেক্ট। এই ল যদি তুমি পেতে চাও এবং এই ইউনিটের যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এসএসসিতে এবং এইচএসসিতেও ফোর পয়েন্ট জিরো জিরো এবং total eight point five zero পেতে হবে। তাছাড়া তুমি লয়ের জন্য এলিজিবল হতে পারবে না। এখানে যে মানবন্টন রয়েছে দেখো, বাংলা বা ঐচ্ছিক ইংরেজিতে তিরিশ তিরিশটি এমসিকিউ থাকবে, এখানে ন্যূনতম তোমাকে আট পেতে হবে।
সেমভাবে ইংরেজিতেও তিরিশটি থাকবে, ন্যূনতম তোমাকে আট পেতে হবে। সাধারণ জ্ঞান, গণিত অথবা অর্থনীতি, যার গ্রুপের যে সাবজেক্ট রয়েছে তুমি সেই সাবজেক্টটি দাগাতে পারবে। এখানে বিশটি এমসিকিউ থাকবে, তোমাকে পেতে হবে আট, ন্যূনতম আট পেতে হবে। এবং বিশ্লেষণ দক্ষতায় তোমাকে বিশটি থাকবে, এখানে তোমাকে ন্যূনতম আট পেতে হবে। এবং এখানেও কিন্তু তোমার টোটাল পরীক্ষা হবে একশো মার্কের এবং পাস মার্ক হবে চল্লিশে। সেকেন্ড টাইমারের জন্য তিন মার্ক কাটা যাবে, প্রতিটি প্রশ্নের জন্য point two five negative mark থাকবে এবং এখানে কিন্তু এক ঘন্টা টাইমই থাকবে। এবং তোমরা যারা ইংরেজিতে এখনো গুছিয়ে নিতে পারোনি, তোমরা ফার্স্ট টু লাস্ট পড়তে যাচ্ছ কিন্তু কম সময়ের মধ্যে, এখানে লেন্দি যে ক্লাসগুলো সেই লেন্দি ক্লাসগুলো করা কিন্তু এখন তোমাদের টাইম নেই। কারণ টাইম আমি বলবো যে চব্বিশের যে ব্যাচটি, এটা তোমরা খুবই উইক প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিচ্ছ, কেননা আগের যে ব্যাচগুলো এডমিশন অনেক বেশি টাইম পেতো, কিন্তু তোমরা সেই টাইমটি পাও নাই। তোমাদের যে এডমিশন পরীক্ষাটি এটিও একটু এগিয়ে নিয়েছে, যার কারণে তোমরা এডমিশন টাইম বলো এবং এইচএসসির আন্দোলন, জুলাই বিপ্লব অনেক কিছু মিলে তোমাদের একটু পাজেল টাইপ হয়ে গিয়েছে, যার কারণে পড়া গুছিয়ে নিতে পারোনি। যারা ইংরেজি একদমই গুছিয়ে নিতে পারোনি, ফার্স্ট টু লাস্ট একদম পড়তে যাচ্ছ জিএসটির জন্য বা যে কোনো ভার্সিটির জন্য, এখানে জিএসটি কোর্স ফি ছিল এক হাজার টাকা, আমরা এটা ডিসকাউন্টে মাত্র আটশো টাকা করে দিচ্ছি। এবং তোমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে ক্লাসগুলো করতে পারবে এবং এর সাথে লাইভ যে ক্লাসগুলো রয়েছে সেগুলো করতে পারবে। এবং এখানে তোমাদের একটি বিশেষ সুবিধা হচ্ছে রেগুলার এক্সাম দিতে পারবে ভাইয়ারা, প্রতিটি টপিকের এক্সাম দিতে পারবে। এক্সাম দিলে তোমাদের যে মেধার যাচাই, এই যাচাইটা হয়ে যাবে। এবং এখানে তোমরা দেখো প্রতিটি টপিকের আলাদা আলাদা শিট পেয়ে যাবে, এগুলো তোমরা পিডিএফ আকারে শিট ফ্রিতে পেয়ে যাবা। তাই তোমরা যদি এখনই ইংরেজিটা গুছিয়ে নিতে চাও তাহলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যুক্ত হয়ে যেতে পারো, zero one seven two zero eight two eight zero five two. তো আর দেরি কেন, নিজের স্বপ্নকে এগিয়ে নিতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করে নিজের স্বপ্নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাও। দেখা হবে আবার আগামী কোনো আপডেট ভিডিওতে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।